এখন জিল হজের চাঁদ উঠলে আমাদের মাথায় আসে আমাদের স্মৃতিতে আসে গরুর ছবি আর ছাগলের ছবি ঠিক না ঠিক বলে নামাজ দোয়া চোখের পানি এই স্মৃতিগুলো কি আমাদের মাথায় বাসে তার মানে কি আমরা সঠিক জায়গায় আসছি জিল হজের প্রথম দশকের চাঁদ দুটার সঙ্গে সঙ্গে আমার স্মৃতিতে যা বাসা উচিত তা কি ভাসছে ভাসছে যেটা সেটা ঠিক আছে কিন্তু শুধু সেটা ভাসাটা ভুল জিলহজের প্রথম দশকের চাদরটা মানিয়ে হলো দাঁতে কচমচ করা গোশত খাব কেন গোশত খাবেন ভালো কথা গোশত খাওয়ার আগে কাজ করেন কাজ না করে খাবেন প্রত্যেকে কাজ না করে কি খাবেন আল্লাহ কখনো কখনো আল্লাহর বান্দাদের থেকে আর এমন এমন কথা বলাই নেন যেটা আসলে ইমান জায়গা নিয়ে গত কয়েকদিন আগে আমার মা বেড়াতে আসছেন উনি একটা কথা বললেন সকাল নাস্তা করতে করতে দশটা এগারোটা বেজে গেছে নাস্তা করার পর আবার একটু পরে জোর উপরে দুপুরে খানা খাইতে বসলাম আমরা তো আম্মা হঠাৎ করে বললেন যে বাবা নাস্তা খাওয়ার পর থেকে দুপুরে খাইতে বসলাম একটু আগে নাস্তা খেলাম এক নাম ভাত খাইতে বসলাম এর মধ্যে কি এমন কাজ করছি যে আমি আবার ভাত খাওয়ার উপযুক্ত হয়েছি নাস্তা খাইছি কেন শরীরে এনার্জি তৈরি করছি এই জন্যই তো এনার্জি দিয়ে আল্লাহর কে বদত করছে যে আল্লাহর আরেকটা নামে তখন খাইতে বসছি কোন মুখে আগের যেটা খেয়েছি সেটার একটা অর্থ আদায় করবো কিছু ভালো কাজ তো করবো তারপরে না আবার এনার্জির জন্য আমি খাওয়া দাওয়া করব। আগেরটা করছি করে এখন আবারটা খেতে বসছি মাঝখানে আমার অ্যাচিভমেন্টটা কি অর্জনটা কি আমি চিন্তা করলাম যে কত বড় কথা অথচ এটাই বাস্তবতা যে আমি করবারের গোষ্ঠ খাবো দাঁত ক্যাসমস্ট করছি ভালো কথা তার জন্য আমি কি অ্যাচিভমেন্ট করেছি আমার অর্জনটা কি যে আমি আল্লাহ দেওয়া আমার আল্লাহ তো করবো মানে গোস্তটা আমাদেরকে খেতে দিয়েছেন এটা হলো হাদিয়া এটা হলো আল্লাহর তরফ থেকে আমাদের জন্য কি কিভাবে হাদিয়া দুনিয়াতে এমন কোন দান আছে যে দানকারী নিজে আবার খায় আছে কোনো দান আপনি মসজিদের টাকা দিছেন এখন এই টাকার মালিক কে কে মালিক না মসজিদ কমিটি মসজিদ কমিটি মালিক তো মালিক হলে তো মসজিদ কমিটি বাইত নিয়ে যেতে পারতো মালিক কে আল্লাহ আমরা মসজিদে টাকা দেওয়ার মানে হলো আল্লাহ আপনাকে খুশি করার জন্য দিলাম আপনাকে তো ডাইরেক্ট দেওয়ার সুযোগ নাই আপনার ঘরে আমি দিলাম এটা আপনাকে দিলাম বিনিময়ে আবার আপনার কাছ থেকে নেব তাহলে আল্লাহর সাথে টেক করছে তাই না মসজিদ কমিটি শুধুমাত্র সেটার আল্লাহর প্রতিনিধি হিসাবে সেটা ইউটিলাইজ করেন কিন্তু মালিককে এই জন্য কোনো লোক যদি মসজিদে দান করে মাদ্রাসায় দান করে কোনো গরিবকে দান করে আবার দানের কোনো ধাপ দেখায় তাহলে তারা দান আল্লাহ গ্রহণ করেন না কেন গ্রহণ করেন কারণ তুমি তো আমাকে দাও নাই তুমি সেখানে দিয়ে ভাব ধরেছো যে এটা তো আমার দান আমার দেওয়া এবং সেটার ফিডব্যাক তুমি আশা করছো তাহলে আমার কাছ থেকে তুমি আর আশা করতে পারো না আমার জন্য দিয়ে থাকলে শুধু আমার কাছে আশা করবা আর কারোর কাছে কিছু আশা করবা তো আল্লাহ আলমিনের দান আল্লাহর জন্য দেওয়া যত অপশন আছে আপনি দেখেন আপনি একটা গরিবকে কিছু টাকা দিলেন দেওয়ার পর আবার সেটা আপনি ফেরত দিতে পারেন তার হয়ে যায় মসজিদে দিয়ে দিচ্ছেন মসজিদের হয়ে গেছে মানসার দিয়ে দিচ্ছেন মানসার হয়ে গেছে যত দান আছে দেওয়ার পরে সেটা নেওয়ার সুযোগ আছে একটা দান শুধু আছে একটা দান সেটা হলো করবানি যে দান করার সময় আপনি বলছেন বিসমিল্লা এই পশু আপনার থেকেই পাইছি আবার আপনার উদ্দেশ্যে এটা আমি জবে করে দিছি এর কোনো কিছু আমার আশা নাই আমি আপনার উদ্দেশ্যে দিয়ে দিছি এটা আমি নিজের বাসায় গোস্ত কিনতে হয় সেজন্য জবাই করি নেই আমি আপনার নির্দেশ পালনার্থে জবাই করেছি তাই এই গোষ্ঠগুলো মূলত আমাদের কাছে আর ফিরে আসার কথা এটা তো সব আল্লাহর পক্ষ থেকে গরিবদেরকে দান করার কথা তাই না কিন্তু না আল্লাহ কোরআনে বলছেন ফাকুল মিনহা হা কোরবানের গোষ্ঠ থেকে তোমরাও খাও তোমরাও খাও আর ওয়া চামল তানে আওয়াল মাতার যাদের আছে আত্মীয় স্বজন তাদেরকেও দাও প্রতিবেশীদেরকেও দাও আবার অভয় মানুষদেরকেও দাও তাহলে কি দাঁড়াবে কোরবানির যে বস্তুটা আমি জবাই করার সাথে সাথে এটা আল্লাহর জন্য করে দিয়েছি বাট আল্লাহ বলছে বান্দা ওকে আমি পাইছি এখন তোমাকে আবার একটু খেতে দিলাম তাহলে দানের জিনিসটা আবার আমি পাচ্ছি এটা আল্লাহর দান না তো আল্লাহের দানটা পাওয়ার জন্য কি উপযুক্ত তৈরি করছে আপনি আমাদের এই প্রশ্ন বিবেকে জাগা উচিত যে আমি কি উপযুক্ত তৈরি করেছি এই জিন্নাজের প্রথম দশটি দিন ইবাদত বন্দিগি করার মাধ্যমে আল্লাহর সেই উপরে কোন পাওয়ার উপযুক্ততা আমার মধ্যে তৈরি হবে আমি শুধুমাত্র পানি চাষার সময় নয় মাছ ধরার সময় হাজির রয়ে গেলাম দশ দিন ইবাদ বন্দি করার খবর নাই ঈদের সময় দাঁত কসকস করে গোস্ত খাইতে বসে গেলাম এটা হতে পারে না দেখেন ইসলামের সৌন্দর্যের একটা দিক হলো এটি যে আপনি রমাদান জোরে ইবাদত করবেন সারা রমাদান জোরে পরিশ্রম করবেন এরপর আল্লাহ তালা বলবেন বান্দা জান্নাতের আনন্দ তো পরে নগদ তোমাকে একটা ঈদ দিলাম আনন্দ করো বলেন ঈদের আনন্দের যে নির্মলতা ঈদের আনন্দের যে আপনার অনুভূতি এই অনুভবটা অন্য কোনো আনন্দে পাওয়া যায় পাওয়া যায় মানুষ ঈদের বিকল্প দাঁড় করানোর জন্য বহু চেষ্টা করে অমুক দিবস তমুক দিবস আন তান কিন্তু কোটাতেই আসলে ঈদের জায়গাটা কখনো পূরণ করা যায় সম্ভব আল্লাহ তালা নিজে বান্দাকে অনৌকিক এক আনন্দ দেন লৌকিক কোনো আনন্দ না এখানে এই আনন্দটা ভেতর থেকে আসে গরিব ধনী সবার মধ্যে আসে এটা যে দিচ্ছেন আল্লাহ তালা তার জন্য আগে একটা এবাদতের মৌসুম লেগেছেন রমাদানের তিরিশ দিনের মৌসুম আর এই ঈদ উল আজহাতে দশ দিনের মৌসুম পুরো সময় করবেন এরপর আপনি ঈদ উদযাপন করার জন্য নিজেকে উপযুক্ত হিসাবে আশা করতে পারেন আল্লাহ আমাদেরকে তফিক দান করুন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মামিন আয়ামিন আল্লাহ আইয়া জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাহ প্রিয় হয় অন্য কোন সময় এবাদতে আল্লাহ না অনেক ব্যাখ্যা বলেছেন যে রমজানের শেষ দর্শক তো অনেক বেশি মর্যাদাবান তো বলেছেন যে রমজানের শেষ দর্শকের রাতগুলো মর্যাদাবান মর্যাদা বান আর এ দশকের দিনগুলো বেশি মর্যাদাবান আর আর অলবার রাত দিন দুইটারই মর্যাদা আছে এই মৌসুমের কারণে আচ্ছা এখন আল্লাহর কাছে এই দর্শকের এবাদত অন্য দর্শকের বা অন্য যে কোনো সময় এবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহের জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু অন্য সময় কেউ আল্লাহর রাহে জেহাদ করল জেহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় এবাদতের চাইতে বেশি না তখন আবী সাল্লাহ সাল্লাম বললেন না ওয়ালেল জেহাদ অফিসা বিলিল্লাহ অন্য সময় জেহাদ করলে এই সময় ইবাদতের সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জেহাদের যে তার জীবন তার সম্পদ জানিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছুর উঠবে সেই মুজাহিদের কথা ভেনি বাকি সাধারণ জেহাদের চাইতেও এই দর্শকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশ ভাইরা আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময়। যে এই দশকের এবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সাল্লাহ কোরআন কেদেমি বলেছেন যে নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট সুরতে শয়তান আসে আমি তো কোরআন তেলা শুনি আরে ভাই ওয়াজ শুনে কোরআন তেলা শুনি প্রত্যেকটা জিনিস একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেলা শুনতেছেন সব হবে না কোনো হবে আপনি ওয়াজ শোনার নাম দিয়া আজে বাজে জিনিসও দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি টিপাই নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না আপনি যে কন্ট্রোল করতে পারেন ভাইরা আমার এই দশকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন কোরআন তেলাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে অতএব এই দশকে যে আল্লাহর জিকির করবেন এই জিকিরের অংশ হিসাবে আল্লাহর এই চিন্তা করবেন মুখে জিকির করবেন এক দ্বিতীয় আমল হলো সাধারণ এই কামলগুলো বেশি বেশি করবেন সাধারণ এই কামল যেমন কোরআন তেলাওয়াত করা দান সাদাকা করা নফল রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকবে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক দশক অতএব এই টাইমে গুনাহ করলে অন্য টাইমে গুন চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবে চার নম্বর আমল হলো যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিল চাঁদ উঠার আগে আগে চুল ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন পরে জিল হজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোপ কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন তাহলে কত নম্বর আমল গেল সাত নম্বর আমল হলো তাকবির তাহমির তাহমিল বেশি বেশি পড়া ফাগিহিনবী সাল্ল সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লাই লাহিদুল্লাহ বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবি কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যে সবাই বাজারে কেনাকাটা ব্যস্ত উনি যে উচ্চ স্বরে বলতেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আকবর আল্লাহ আকবর এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যাত্রা সরল এখন আপনি বহুবলিত একটা দোকান আছে অথবা চীটার মোটা বাজার আছে আপনি বাজারে যায়য়া সবাই কেনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে বলেন লভ অকবার লভ অকবার ইন ল হ লফ অকবার লফ অকবার ইনলা ইল খান হবে দৃশ্যটা বলেন তো এটা আপনি তো বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে মাঝে বাজারে জমজমাট আপনি যাইয়া চোটকা জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকে বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো অসুস্থতা আছে কি না বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানে রোগ তা কুয়ার রোগ এই জন্য অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সূন্যটা ওই সাহাবি সুন্দর জিনদান নিয়তে একটু দোকানে যায় যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলার দরকার একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দিয়ে সুন্দর করে একটা মুস্কি হাসি দিয়ে বলেন ভাই এই দর্শকটা বেশি বেশি তাকবীর পড়তে হয় তো এই জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে উনি পড়বে আর চেষ্টা করা যাবে তো ইনশাল্লাহ তাহলে তাকবির তো আপনি তাহলে জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন দেখবেন জিলহজের এই দশ দিন আপনি দেখবেন

এবং এখনো অনেক জায়গায় আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা চালায় রাখছে আর আমাদের ঈদ উলাজা আসছে এখন জাগানাকা গানের চোটে আপনি হাঁটতে পারবেন না কোথাও তীক্ষ্ণ বলেন গরুর বাজার ছাগিনের হাট গান চলে এখানে আমি যখন ব্রহ্ম বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যাই সেখানে কোনোদিন লোকদেরকে ধরলাম ভাই ঈদ উলাজা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগা গান লাগায়া গরু বেসতেছেন ছাগল বেসতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা রে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাইতে পারে না থাকতে পারে না এ কি মানুষ এ কোনো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি সহজ শরীরে এবং যায়া তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বুঝায় থামাইছে সারা বাংলাদেশ